পরের নারীর কাছ থেকে পরের মেয়ের কাছ থেকে তুমি যা চাও তোমার মেয়ের কাছ থেকে যদি ভবিষ্যতে অন্য কেউ এটা চায় ওই ঘরের বোন থেকে তুমি যা চাচ্ছ হারাম সম্পর্কের মাধ্যমে তোমার আপন বোন থেকে যদি সেটা কেউ চায় তো তুমি সেটা মানে মেনে নিবে তো তোমার ইজ্জত এটা মেনে নিবে তো তোমার আত্মসম্মান এটা মেনে নিবে তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম এক যুবককে এই কথাটাই বলছে নবীজির হাদিস ওই যুবক জেনা করতে চেয়েছিল নবীজির কাছে অনুমতি চাই আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তাকে পাঁচটা প্রশ্ন করছে ওই যুবককে এই কিতাব আমার গাড়ি তো আছে আরবি কিতাব ওই যুবককে নবী বললেন আমি তোমার কাছে জানতে চাই আফাতি উম্মিক ইবিনাতিক ও উখতিক ও আম্মাতিক ও খালাতিক আমি সংক্ষেপে বললাম নবীজি বললেন যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে লাসুল আল্লাহ না তোমার মেয়ের সাথে না তোমার বোনের সাথে না তোমার ফুফুর সাথে না তোমার খালার সাথে না আল্লাহ নবী বললেন বলেন্লাহ তিহিম ও বানা তিহিম ও আখাওয়া তিহিম ও আম্মা তিহিম খালা তাহলে যুবক মনে রেখো কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে জিনা করুক তুমি যা চাও না অন্যরাও তা চায় না তাহলে তুমি কিভাবে করবা ওই যুবক তখন চোখের পানি ফেলে বলছে ইয়া রাসুল আল্লাহ আমি কসম করে তওবা করলাম এমন নাফর মানি আমি আর কোনো দিন করব না আল্লাহ নবী তখন কাছে ডেনে তার বুকে হাত দিয়া ওই যুবকের জন্য নবী তিনটা দোয়া করছে আজকে কিশোর যুবক তোমরাও যদি কেউ নিয়ত করো যে হারাম ছবি হারাম নারী হারাম দৃশ্য হারাম বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক করবানা অশ্লীলতার বেহায়াপনা না তা আমি ইনশাল্লাহ এই দোয়া তোমাদের জন্য করব তিরিশ বছরের নিচে তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা হাত তোলো দেখেন কি পরিমাণ আল্লাহ তোমাদেরকে কবুল করেন তো নবী সাল্লাম ওই যুবকের জন্য তিনটা দোয়া করছেন আল্লাহ মকফির জম্বাহু আল্লাহ এই যুবকের গুনা মাফ করে দেন আল্লাহ আমার এই নজওয়ানদের গুনাহ মাফ করে দেন কালবাহু নবীজি ওই যুবকের জন্য দোয়া করছেন আল্লাহ আপনি তার দিল পবিত্র করে দেন আয় করিম আপনি আমার এই সন্তানদের দিল পবিত্র করে দেন